আসসালামু আলাইকুম।
আমি আপনার কাছে মানে জানতাম চাই, মানে আমরা এমন কোন যুগী অথবা আমরা কোন মানে বড় মানুষ আছেন বা বড় পণ্ডিত আছেন যে আমরা ধর্মটারে পৃথিবীর মাঝে ছাপাইয়া দিছেন প্রত্যেকটা মানুষের উপরে।
বুঝতে পারলাম না। আপনার কথাটা বোঝা গেল না। প্রশ্নটা আরেকবার করুন।
ভাই, আমরার আমরার মাঝে তো বড় বড় মানুষ আছেন, বড় বড় মহাপণ্ডিত হল আছেন, যেমন ধরলেন রামকৃষ্ণ পরমহংস, এরপর যেমন ধরিলেন।
আচ্ছা বুঝতে পেরেছি। মানে আপনি বলতে চাইছেন যে আপনাদের আ হ্যাঁ, আপনার ওখান থেকে প্রচন্ড নয়েজ হচ্ছে। আপনি কি করছেন বলুন তো? দুমদাম করে থালা বাসন ফেলার মতো শব্দ হচ্ছে একবার করে। এইভাবে তো কথা বলা যাবে না। আচ্ছা, আপনি যেটা প্রশ্নটা করলেন সেটা হচ্ছে যে আ- আপনাদের অনেক মানে সরি এই হিন্দু ধর্মে অনেক বড়, বড় গুরু, মনীষী এরা এসছে। তো এরা কখন কার উপর এটা চাপিয়ে দিয়েছে। আপনি সেই প্রশ্নটা করছেন তো? হ্যাঁ ভাই? আপনি কি এই প্রশ্নটাই করলেন?
হ্যাঁ ভাই, এটাই করছে। আমি মিউট করে রাখছি উনাকে, এটাই করছে।
ও আচ্ছা।
হ্যাঁ, বলেন।
হ্যাঁ, তো যদি প্রশ্নটা এটা হয়ে থাকে তাহলে আমি একটা কথা বলে রাখি যে যত বড়, বড় শঙ্করাচার্য থেকে শুরু করে মনীষীরা এসছে এদের মধ্যে অধিকাংশই যারা ধর্মগ্রন্থগুলোকে কঠোরভাবে ফলো করেছে এরা প্রত্যেকেই প্রচন্ড রকম ভয়ঙ্কর রকম জাতিবাদী, বর্ণবাদী, মিসোজিনিস্ট। এই মিসোজিনিস্ট মানে হচ্ছে নারী নারী বিদ্বেষী ছিলেন এবং এরা যুগের পর যুগ ধরে এদের জাতিবাদ, বর্ণবাদ দিয়ে বছরের পর মানে হাজার, হাজার বছর ধরে আ অন্য বর্ণের মানুষদের অত্যাচার এবং নির্যাতন করেছেন এবং সেই জাতিবাদ, বর্ণবাদ এখনো পর্যন্ত চলছে। এবং এই নিপীড়ন আ এবং শোষণ এই লেভেলের ছিল যে মানুষকে বেঁচে থাকতে মানে বছর হাজার, হাজার বছর ধরে মানুষকে এরা নরক দেখিয়েছে। ঠিক আছে? পৃথিবীর মধ্যে জাতিবাদ, বর্ণবাদ করে। তো এরা মানে এদেরকে আমি মানে ইসলামের থেকেও জঘন্য ইয়ে হিসাবেই দেখি আরকি। ইসলামরা তো অন্যান্য ধর্মের উপর অত্যাচার করেছে কিন্তু এরা নিজেরা নিজেদের ধর্মের উপর মানুষদের উপর যেভাবে অত্যাচার করেছে তো এটাকে আমি আরো জঘন্য এবং নৃশংসভাবেই দেখি আরকি। এইটুকুই বলার এ ব্যাপারে।
বলেন ইয়ে ভাই, আ ভালো আছি ভাই, বলেন।
জি ভাই। ভাই, আমরা ধর্মের মাঝে আপনার ধরে লোকা আমরা ধর্মের প্রধান গ্রন্থ হইল বেদ। আর আমরা বর্তমানে যেটা অনুসরণ করি আমরা শ্রীমদ্ ভাগবত গীতা। তো শ্রীমদ্ ভাগবত গীতায় মানে ভাই আপনার কি আমার কথা বুঝলেন?
ঠিক আছে। আমি বুঝতে পারছি, বলুন।
জি। তো শ্রীমদ্ ভাগবত গীতায় মানে আপনার যেটা কোয়া হয়েছে যেনে আমরা কোনো একটা সময় যেমন আমরা পৃথিবীর মানুষের চারটা ভাগে ভাগ করা হয়েছে। পৃথিবীর মানুষের বলতে মানে আমরা সনাতন ধর্মের মানুষের, যেমন আপনার ব্রাহ্মণ, ইয় ক্ষত্রিয়, ব্রাহ্মণ, শূদ্র, বৈশ্য। তো এগুলারে কোয়া হয়েছে যে আপনার কর্মের উপরে কর্মের উপরে এটা ইয়ে করা হয়েছিল।
হুম।
তো ভাই আমি অত ব্যাখ্যা দিতে পারতাম না, কারণ আপনার মতো সত্যি কথা আমি অত বড় স্কলার নাই।
মানে আ না আমি আমি বলি আমি বলি এই জিনিসগুলোকে ভুলভাবে ব্যাখ্যা করা হচ্ছে এখন।
না। জি।
কিন্তু দেখুন আপনি যদি আপনি যদি ইয়ে বেদের কথা বলেন, বেদে কিন্তু ভয়ঙ্কর ভয়ঙ্করভাবে বলা আছে এই জাতিবাদ, বর্ণবাদের কথা এবং জাতিবাদ, বর্ণবাদ এই জিনিসটা কখনোই কর্মভিত্তিক ছিল না।
জি। জি।
আপনি যদি বৈদিক আ মানে সাহিত্য দেখেন সেখানে জন্মের সূত্রতেই- জন্মসূত্রেই একজন মানুষ ব্রাহ্মণ, ক্ষত্রিয় এবং বৈশ্য, শূদ্র হচ্ছে।
<clears throat> জি।
ইনক্লুডিং বেদেও ওই যে গুণ কর্ম বিভাজন যে সু- যে ইয়েটা আছে না যে শ্লোকটা আছে যেটা- যেটাকে ব্যাখ্যা করা হয় এইভাবে যে আ কর্মের অনুযায়ী ভাগ হচ্ছে।
<clears throat> জি।
না ভাই, ওই শ্লোকটা আপনি ভালোভাবে পড়বেন।
জি।
আগের জন্মের কর্মের যে প্রভাব সেই কর্মের ফলে পরের জন্মে সে একজন মানুষ যদি আগের জন্মে ভালো কাজ করে পরের জন্মে সে ব্রাহ্মণ হচ্ছে এবং আগের জন্মে খারাপ কাজ করলে পরের জন্মে শূদ্র হিসেবে জন্ম নিচ্ছে। মানে ইটসেলফ ব্রাহ্মণ জন্ম হওয়াটা বা শূদ্র জন্ম হওয়াটা এখানে যে ক্লাসিফিকেশন করে দেওয়া হচ্ছে এবং ব্রাহ্মণরা যে ভালো, শূদ্র যে যে খারাপ, এই যে ক্লাসিফিকেশনটা করা হচ্ছে এটা ইনক্লুডিং বেদের মধ্যেও আছে।
জি। জি। খারাপ। জি।
কাজকর্ম সূত্রে একজন ব্রাহ্মণ সেটা কখনোই, কখনোই হয় না। আপনি কোনদিন শুনেছেন কোন শূদ্রের ছেলে আ ব্রাহ্মণ হয়ে মন্দিরে পুজো পুজো দিচ্ছে?
ব্রাহ্মণ হতে।
কখনো শুনেছেন?
জি ভাই, জি ভাই।
শুনেছেন কখনো বলুন?
ভাই, ভাই, না ভাই, না ভাই। তো আমি এখন বলি ভাই।
এবং, এবং একটা কথা আরেকটা কথা।
জি।
আপনি কখনো শুনেছেন একটা ব্রাহ্মণ ছেলে হিসেবে জন্ম হয়েছে এবং সে পরবর্তীকালে শূদ্র হয়ে গেছে এবং তার সঙ্গে আর ব্রাহ্মণরা বিয়ে দিচ্ছেন?
জি। জি না।
তাহলে এই জিনিসগুলো আরো একটা পয়েন্ট বলি আরো একটা পয়েন্ট বলি।
জি না।
যদি ধরুন কর্মের ভিত্তিতে এই সমাজে ভাগাভাগিটা হয়েই থাকবে, তাহলে এই ভাগাভাগিটার প্রয়োজনটা কি ছিল?
বলেন। জি।
যদি কর্মের ভিত্তিতে সবাই নিজের, নিজের কাজ বেছে নেবে, তাহলে এই যে ব্রাহ্মণদের আলাদা বৈশিষ্ট্য, এই ব্রাহ্মণ এই যে বেদ মন্ত্র শুনলে শূদ্রের কানে গরম সীসা ঢেলে দেওয়া বা একজন বৈশ্য যদি শূদ্রে ব্রাহ্মণের পাশে বসে তার পাছাটা কেটে নেওয়া, এই জিনিসগুলো কেন থাকবে বলুন তো?
হুম। জি। জি ভাই। জি। জি। জি।
এইগুলো আছে আপনি জানেন?
ভাই, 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 ভাই একটা ভাই একটু কথা কই।
হ্যাঁ, হ্যাঁ, কোন, কোন?
জি ভাই। ভাই আমি প্রথম এ কইছি আপনার লাখান আমি স্কলার নাই। আমি যতটুকু জানি, যেমন আপনারা যে কয়েকজনের নাম কইলাম আপনার কাছ থেকে জানি। প্লাস মানে যতটুকু আমার ইন্টারনেটের সাহায্যে বর্তমানে আমার ধর্মরে জানার আমি অতটুকু জানি। মানে আপনার লাখান স্কলার নাই। আপনার লগে মাতার মতো সত্যি কথা অতটা জ্ঞান আমার নাই। তো আমি আমার ধর্মরে আমি প্রথম কইছি আমি খুব বেশি ভালো পাই, প্লাস আমি আমার ধর্মরে মানি। এখন আমার প্রশ্নটা হইলো গো পৃথিবীর মাঝে নৃশংসতা ছড়ায় মানে ও ধর্মটা কেউ, বুঝছেন? তো আমি ওখানেও আপনার প্রশ্ন করতাম আসলে আমরা ধর্মরে চারটা ভাগে ভাগ করা হয়েছে, প্লাস মানে আমরা ধর্ম জাতিভেদ বর্ণভেদ সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি পৃথিবীর মাঝে যত ধর্ম আছে সব ধর্ম থেকে জাতিভেদ প্রথা বেশি হলে আমরা ধর্মের মাঝে, আমরা হিন্দু সনাতন ধর্মের মাঝে। তো ভাই আমরা জানি যে বেদে চারটা ভাগে ভাগ করছে, প্লাস বাদে ব্রাহ্মণ রাজা আর ও মানে ক্ষত্রিয় রাজা যারা, এরা মানে আমরা ভাগ করছে, বিভিন্ন ভাগে ভাগ করছে, আমরা জাতিভেদ করছে অনেক জাত আমরা, যেমন আমি মালাকার সম্প্রদায়।
হুম।
তো এগুলা তো আমরা সত্য কথা, এগুলো আমরা ধর্মে দিছে না ভাই, এগুলা মানুষের সৃষ্টি করছে প্লাস ব্রাহ্মণের সৃষ্টি করছে। আপনি একটু আগে যেন কইলা যে ব্রাহ্মণে মানে বৈশ্যরে খুব বেশি ইয়ে করছে বা করে বা আগে করতো, যুগ যুগ ধরে করতো, অবশ্যই করতো। কিন্তু সত্য কথা মানে আমরা প্রজন্ম যারা, আমরা খুব চেষ্টা করলাম যাতে এটা থেকে এটা থেকে আমরা বাড়াই আইতাম পারি, খুব চেষ্টা করলাম আমরা এটা থেকে বাড়াই আইতাম, প্লাস আমরা সব এক। এর লাগে আমি প্রথম প্রশ্ন করছি যে আপনারা কি তার ধর্ম আমরা থাকতে দিবানি না, আপনারা চাইন জেনে আপনার মতো সব হয়ে যেত। এর লাগে আমি আরেকটা প্রশ্ন করছি যে আমরা কোনো গুরু বা আমরা কোনো মনীষী পৃথিবীর মানুষের উপরে মানে বিভিন্ন প্রায় চার হাজার দুইশো কতটা ধর্ম আছে আমি যতটুকু জানি, তো আসিল পৃথিবীর বর্তমানে প্রেজেন্ট কতটা আছে জানি না। তো আমরা কিন্তু মানে অন্যান্য ধর্মের উপরে আমরা কিন্তু সনাতন ধর্ম সাফাইয়া দিছি নি, ওখানেও আমি প্রশ্ন করছিলাম আপনার কাছে।
আ আ না, আপনার প্রশ্নটা কেন ভুল হচ্ছে আমি বলি, সেটা হচ্ছে যে সনাতন ধর্মে তো কনভার্ট হওয়া বা হিন্দু ধর্মের যে কনভার্ট হওয়ার এই প্রসঙ্গটাই নেই। কারণ আপনারা মনে করেন যে ধর্মটা হচ্ছে জন্মগত।
অ্যাবসলিউটলি।
অন্য অন্য জনাকে আপনা মানে আপনারা এতটা বেশি আপনাদের ধর্মগ্রন্থে এই বিশেষ করে মুসলিম দিকে এবং খ্রিস্টান দিকে এত বেশি ঘেন্না করা হয়েছে যে তাদের তাদের ছাওয়াটা পর্যন্ত মারা মারানো যাবে না।
হ্যাঁ।
ঠিক আছে? এবং এ মানে এদেরকে তো ছেড়েই দিলাম। নিচু জাতির ছাওয়াটা পর্যন্ত মারা গে মারানো গেলে আপনার জাত চলে যেত এবং চান করতে হতো। সেই জায়গায় এই খ্রিস বা বা যে যে এলাকায় খ্রিস্টানরা থাকতো, মানে সমুদ্র পাড়ি দিলে ধরুন একটা কেউ ব্রাহ্মণের ছেলে যদি সমুদ্র পাড়ি দিয়ে আ অন্য অন্য দেশে যেত, তাকে আর তাকে দেশে এলে তাকে আর দেশে ঢুকতে দেওয়া হতো না, অচ্যুত করা হতো।
জি, জি। জি।
আপনাদের মধ্যে এই লেভেলের আপনাদের ধর্মে এই লেভেলের ঘেন্না আছে অন্যান্য ধর্ম এবং অন্যান্য মানুষদের প্রতি।
জি। জি।
কিন্তু দেখুন অন্যান্য ধর্মগুলো কিন্তু এতটা হেট্রেড না।
জি।
আপনি চাইলেই একটা অন্য ধর্মের মানুষ ক্রিশ্চিয়ানিটি গ্রহণ করতে পারে।
জি।
একটা চাইলেই অন্য ধর্মের মানুষ হিন্দু মানে ইসলাম ধর্ম গ্রহণ করতে পারে।
জি।
বুঝুন জিনিসটা।
জি, জি।
এই কারণেই এই কারণেই কিন্তু ভারতবর্ষে যখন বিভিন্ন ধরনের মানুষরা এসছে এবং আক্রমণ করেছে, তাদের মধ্যে এক শ্রেণীর মানুষকে জোর জবরদস্তি ধর্মে কনভার্ট করানো হয়েছে।
ও জি।
আর এক শ্রেণীর মানুষ যারা হিন্দু মানুষ ছিল, যারা হিন্দুদের দ্বারা নির্যাতিত, তারা নিজের সমাজে একটু স্ট্যাটাস পাবো বলে লজ্জায় ঘেন্নায় নিজের ধর্মটাকে ত্যাগ করে দিয়েছে। এবং আপনাদের মতো মানে এই আপনার মনের মতো বলছি মানে হিন্দু ধর্মের মতো অন্যান্য দিকে ঘেন্না করা, অস্পৃশ্য ইয়ে করা, এ- এরকম মানে কি বলবো এরকম হেট্রেড ওয়ালা ধর্ম পৃথিবীতে একটাও নাই। বিশ্বাস করুন। বাকি সবাই সমস্ত ধর্ম নিজেরা উদারভাবে অন্যজনের দিকে জায়গা দেয়। অধিকাংশই। বিশেষ করে ইব্রাহিমিক রিলিজিয়ন গুলো। কিন্তু এই হিন্দু ধর্ম কিন্তু এই জিনিসটা কখনোই করতে পারে না। তো আমি মনে করি যে হিন্দু ধর্মে ঘেন্নাটা বেশি অন্যান্য ধর্মের তুলনায়। বুঝতে পেরেছেন আমি কি বললাম? আমার কথা বোঝা গেছে? আমার কি সাউন্ড গেল নাকি? না তো, আমার সাউন্ড ঠিক আছে। আচ্ছা ভাই, আপনি মনে হয় মিউট হয়ে গেছেন, একটু আনমিউট করুন।
জি ভাই।
আমার কথা কি আপনি বুঝতে পেরেছেন? উত্তর দিন, বুঝতে পেরেছেন কিনা সেটা তো বলুন। আমি যেটা বললাম নাকি কোথাও দ্বিমত আছে?
ভাই, হ্যালো, হ্যালো ভাই। Hello, hello.
হ্যাঁ বলুন, বলুন, শোনা যাচ্ছে এরপরে।
জি ভাই, জি ভাই। আপনার কথা সম্পূর্ণ আমি বুঝছি।
তাহলে এখানে কোথায় দ্বিমত আছে আপনি সেটা বলুন।
জি, আমি কইরাম ভাই। আমি কইরাম বলতে আপনি যেটা কইরা যেনে এক ধরনের মানে আপনি চাইরা জানেন পৃথিবীর মাঝে সর্বোচ্চ ঘৃণা জন্ম দেয় বা অন্যান্য ধর্মের প্রতি মানে ঘৃণা জন্ম দেয় আমরা সনাতন ধর্ম বা আমরা হিন্দু ধর্মে।
জন্ম জন্ম দেয় বলছি না। ইটসেলফ ইটসেলফ অনেক বেশি হেট্রেড আছে, ঘেন্না আছে এবং এগুলো কিন্তু মূলত শুধুমাত্র যদি বেদ পড়েন বেদেও পাবেন এবং যে সমস্ত সংহিতাগুলো আছে যেমন মনুসংহিতা আছে, পরাশর সংহিতা আছে, এই বইগুলো কিন্তু বেদ স্বীকৃত বই।
ঘৃণা আছে। জি। জি। জি।
এই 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 ধর্ম এই বইগুলোকে বাদ দিয়ে কি হিন্দু ধর্মের নিয়মকানুন চলবে?
জি।
আপনি বলুন তো, আপনাকে তো মনে হচ্ছে যে আপনি সত্যি কথা বলা মানুষ। আপনি বলুন তো এই মনুসংহিতা বাদ দিয়ে, মনুসংহিতার নিয়মকানুন বাদ দিয়ে কি হিন্দু সমাজ চলতে পারে? একটা হিন্দু শাস্ত্র, একটা হিন্দু সমাজ?
না ভাই, না ভাই, না।
তো এই এই মনু মনুসংহিতাটা আপনি বাংলায় মনুসংহিতাটা আ কালেক্ট করে একবার পড়ুন, বুঝলেন তো?
তো
দাঁড়ান আমি আপনাকে মনুসংহিতার লিঙ্কটা, না যাই হোক আমি এখন তো শেয়ার করতে পারছি না। মনুসংহিতাটা বাংলায় পড়ুন, সেখানে কিন্তু স্পষ্টভাবে লেখা আছে যে জন্মের যে কোনো সদ্যজাত বাচ্চার জন্মের দশ দিনের মধ্যে বাচ্চাটার না দশ থেকে বারো দিনের মধ্যে বাচ্চাটার নামকরণ করতে হবে এবং ব্রাহ্মণের ছেলের নাম হবে গুণবাচক, ক্ষত্রিয়র ছেলের নাম রাখতে হবে বলবাচক, ব- বাম- বৈশ্যের ছেলের নাম রাখতে হবে ধনবাচক এবং শূদ্রের যে বাচ্চা হবে তার নাম রাখতে হবে নিন্দাবাচক। বুঝতে পেরেছেন?
জি।
তো এই ধরনের ঘেন্নার কথাবার্তা বলা আছে, মেয়েদের ব্যাপারে বলা আছে যে একটা মেয়ে, এটাও মনুসংহিতা থেকে আমি কোটেশন দিচ্ছি। সেটা হচ্ছে যে একটা মেয়ে সে সারা জীবন অপবিত্র এবং পাপী থাকে। কারণ সে কোনো পাপ কাজ করলে বেদ মন্ত্র পাঠ করার যেহেতু অধিকার তার নেই, সেহেতু বেদ মন্ত্র পড়ে সে নিজেকে পবিত্র করতে পারবে না।
জি। জি। জি।
যে ঘরে গরু এবং মহিলা থাকবে সেই ঘরে বেদ মন্ত্র পাঠ করা যাবে না। এবং এই কারণেই আগেকার দিনের যারা ব্রাহ্মণ তারা নিজের ছেলেদিকে ধানের ক্ষেতে, যেহেতু ঘরে মেয়ে থাকতো এবং গরু পুষতো, সেজন্য ধানের ক্ষেতে নিয়ে গিয়ে তাদের কানে বেদ মন্ত্র দিত।
জি। জি।
ঠিক আছে? এক একটা একটা শূদ্র যদি বেদ মন্ত্র পাঠ করে তার জিভ কেটে দিতে হবে।
জি।
একটা শূদ্র যদি বেদ মন্ত্র শুনে নেয় তার কানে গরম সীসা ঢেলে দিতে হবে। বুঝতে পেরেছেন?
জি ভাই।
তো এই ধরনের খারাপ, খারাপ কথা বলা আছে।
জি।
এ তা এবং ধরুন একজন শূদ্র যদি ব্রাহ্মণকে কটু কথা বলে, গালিগালাজ করে, সেই শূদ্রকে কিন্তু জিভ কাটতে হবে এবং হত্যা করতে হবে। কিন্তু সেই জায়গায় একজন ব্রাহ্মণ যদি কাউকে গালি দেয়, ব্রাহ্মণকে কিন্তু এক দুই আনা টাকা দিলে হয়ে যাবে। একটা ক্ষত্রিয় যদি কাউকে ব্রাহ্মণকে গালি দেয়, সেখানে ব্রাহ্মণের যা টাকা দিচ্ছে তার থেকে দ্বিগুণ টাকা দিতে হবে।
জি।
একজন বৈশ্য যদি অন্য কাউকে গালি দেয়, একটা ক্ষত্রিয় যে পরিমাণ টাকা মানে আ ইয়ে দেবে, জরিমানা দেবে, তার থেকে তিন গুণ বেশি জরিমানা দিতে হবে।
জি।
কিন্তু একজন শূদ্র যদি গালি দেয়, শূদ্রকে জিভ কেটে উম- হয় হত্যা করতে হবে নাহলে দেশ ছাড়া করতে হবে।
জি।
তো এই হচ্ছে আপনার সমাজের স্ট্যাটাস।
জি।
ঠিক আছে?
জি।
ব্রহ্মার ব্রহ্মার মাথা থেকে জন্ম হচ্ছে আ বা ব্রাহ্মণের। হা ঠিক আছে? বাহু বাহু মানে হাত থেকে অ বৈ- বৈশ্য আ সরি ব্রাহ্মণ ক্ষত্রিয়, আর কোমর থেকে বৈশ্য এবং পা থেকে শূদ্র।
জি।
ঠিক আছে? এবং শূদ্রের কাজ হচ্ছে এই তিন টে জাতির শুধুমাত্র সেবা করা।
সেটাই।
এটা হচ্ছে শূদ্রের কাজ। ঠিক আছে? মানে এরকম বহুত জঘন্য, জঘন্য কথাবার্তা বলা আছে এবং যেখানে হিন্দুদের সংখ্যা সংখ্যাগুরু যেখানে ভারতে, সেখানে কিন্তু দিনের পর দিন কাস্ট বেসড ক্রাইম রেট বাড়ছে।
জি ভাই। জি।
মানে বর্ণভিত্তিক ক্রাইম রেট কিন্তু বেড়ে চলেছে। তো আমরা সেই কারণেই এই হ্যাঁ, এখনো বেড়ে চলেছে।
এখনো?
প্রত্যেক বছর বাড়ছে এটা। তো এই কারণেই আমরা আমরা কি না?
না ভাই। কইন ভাই কইন। কউকা, কউকা।
হ্যাঁ, হ্যাঁ, এই বর্ণভিত্তিক ক্রাইম রেট যেহেতু বাড়ছে এবং এই ধর্মগ্রন্থগুলোকে ফলো করেই বাড়ছে, তাই যতদিন পর্যন্ত এই ধর্মগ্রন্থগুলো থাকবে ততদিন পর্যন্ত এই ক্রাইম থাকবে।
জি ভাই।
এই কারণেই ডক্টর বাবা সাহেব আম্বেদকর কিন্তু এই মনুসংহিতা পুড়িয়ে ফেলেছিলেন। এবং আমরাও সম্পূর্ণরূপে এই আইডিওলজি গুলোকে, এরকম নোংরা আইডিওলজি গুলোকে, সেটা ইসলাম হোক, সেটা হিন্দুত্ব হোক, সেটা সনাতন হোক, সেটা ক্রিশ্চিয়ানিটি হোক, সেটা ব- যেই হোক, যেখানেই মানুষের ক্ষতি হবে সেই আইডিওলজি গুলোকে সম্পূর্ণরূপে নিশ্চিহ্ন করে করাটাই হচ্ছে আমাদের কাজ।
জি। হুম। হুম। জি। অ্যাবসোলিউটলি ভাই, অ্যাবসোলিউটলি।
ঠিক আছে? বুঝতে পেরেছেন?
সো আ- আমি জি, জি ভাই, আমি কথা কইতাম পারিনি।
এইটুকুই। হুম?
ভাই আমি কিতা কথা কইতাম পারমুনি এখন?
অসুবিধা নেই। আপনি মনুসংহিতাটা বাংলায় পড়ুন একবার। আপনি বেদগুলো বাংলায় ভালোভাবে পড়ুন। আপনি বুঝতে পারবেন।
জি ভাই।
বুঝতে পেরেছেন?
ভাই, ভাই বুঝছি, বুঝছি ভাই, বুঝছি। যেমন ধরিলেন আমার কথা শোনা যাননি ভাই?
শোনা যাচ্ছে, বলুন।
জি ভাই। তো আমরা আপনি যতটা উদাহরণ দিলা ভাই, তার মানে আমরা ধর্মর যে চারটা পার্ট আছে, যেমন ব্রাহ্মণ, ইয়, ক্ষত্রিয়, ব্রাহ্মণ, শূদ্র, বৈশ্য, মানে ওই চারটা পার্টের উপরে তো আপনি সম্পূর্ণটা বর্তমানে ইয়ে করছেন না নি?
হু, হু।
চলছে। এ- এইগুলোর ভিত্তিতেই মানুষের উপর নির্যাতন চলছে ভাই।
আ- আমি আমি ভাই, বড় ভাই একটু তো মাতবার মাতবার দিবানি।
বলুন।
জি ভাই। তো আপনি ও চারটা মানে বর্ণের উপরে, যেটা তো বর্ণ হয় ভাই, এটা তো জাত নাই, তোমার এটা চারটা বর্ণে ভাগ করা হয়েছে। তো চারটা বর্ণের উপরে আপনি সম্পূর্ণটা কইছেন না, ও যে যতগুলো হিংসার কথা কইছেন আপনি।
এইটাই জাতিবাদ, এটাই বর্ণবাদ। বর্ণবাদ, জাতিবাদ কোন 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 একটা আলাদা জিনিস না।
বর্ণবাদ, বর্ণ বর্ণবাদ, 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 বর্ণবাদ।
যা যেটা জাতিবাদ সেটাই বর্ণবাদ। বলুন।
তো সম্পূর্ণটা সম্পূর্ণটা হইলে গিয়া সনাতন ধর্মের মানুষের উপর ভাই।
হ্যাঁ, তো কি হয়েছে? আপনার ধর্মের মানুষগুলো কি মানুষ না নাকি? আপনার যে শূদ্র মানুষগুলো তাদের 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 কি কষ্ট না?
না বা- ভাই ভাই আমার কথা, ভাই আমার কথাটা শেষ করা।
বলুন।
বড় ভাই যাইতাম কি ভাই, আমি আমার দোকান লাগাইয়া যাইতাম কি আপনার।
আ আ- আপনি আপ- আপ- আপনি তো এটাই বলতে চাইছেন যে অন্য ধর্মের মানুষের উপর আমরা কিছু চাপাচ্ছি না। আপনি তো এটাই বলতে চাইছেন? আম- আ তাহলে?
না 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 ভাই, না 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 ভাই, ভাই দয়া করে আমার কথা শুনেন ভাই।
তাহলে? বলুন।
জি ভাই। তো সম্পূর্ণটা আপনি আমার ধর্মের মানুষের উপরে কইছেন। আর আপনি যেন কইছেন বর্তমানে যেন দিন দিন এটা বাড়ে ভাই, এটা সত্যি কথা। বর্তমানে আমি বিশ্বাস করলাম না ও কারণে, কারণ আমরা যত দিন যার, তো আমি যতটুকু জানি যে আমরা এই জাতি প্রথা থেকে আর এই বর্ণবাদ থেকে আমরা বাড়াই আইতাম চাইরাম, আমরা জানি এটা আছিল। সো আর আপনার ও, ইসলাম সম্পর্কে আপনি যতটা ঘৃণার কথা কইলা, ও যেন কইলা যে একটা মেয়ে পাপি থাকবো, একটা মেয়ের তো আর শস্য ক্ষেত্র হয়েছে না। আচ্ছা যাই হোক, যতটুকু কথা হয়েছে মানে আমরা ধর্ম চাই যেন সবসময় মানে বদলানি যায়, বদলানি হওয়ার মানে প্রতিনিয়ত চেষ্টা করা হওয়ার যাতে বদলানি হয়, মানে যুগের সাথে তাল মিলিয়ে যাতে।
কই বদলাচ্ছে? বদলাচ্ছে কই?
হ্যাঁ, অবশ্যই আপনি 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 জি, ভাই আপনার লগে তর্ক করতাম আইছি না।
হাজার, হাজার বছর ধরে যে জাতিবাদ হা- দাঁড়ান শুনুন, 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 কথাটা শুনুন, কথাটা শুনুন। এই হাজার, হাজার বছর ধরে যে না, না, না কথা তর্ক করতে হবে না। বাট আপনি একটা কথা বললেন যে এটা বদলানো যায়, বদলাচ্ছে। কিন্তু এই হাজার, হাজার বছর ধরে কই বদলেছে?
জি।
কই কই বদলেছে? আমি তো ওই কথাটাই বলছি। ধরুন সব ব্যাপারে রিফর্ম করে নিয়েছেন। কিন্তু সবচেয়ে জঘন্য যে ব্যাপারটা যে জাতিবাদ, বর্ণবাদ সেটা হাজার, হাজার বছর ধরে রিফর্ম হয়েছে কই? তখনও তখনও আপনারা ব্রাহ্মণরা মানুষকে বেঁচে থাকতে ভাই নরক দেখিয়েছেন। এখনো পর্যন্ত ভাই যেখানে আপনারা হিন্দুরা সংখ্যাগুরু সেখানে বেঁচে থাকতে ভাই মানুষকে নরক দেখাচ্ছেন।
জি।
যখন এখন শুনুন, শুনুন, এখন যখন এখন এখন তো বর্ণভিত্তিক অনেক রকম আ মানে নিয়ম বা সরকারি আইন চলে এসছে, কঠোর আইন যেখানে ইয়ে করতে পারবেন।
জি ভাই, জি।
তারপরেও আপনারা যে কাস্ট বেসড ক্রাইম রেট বেড়ে চলেছে। কিন্তু ভাবুন যখন এই নিয়মগুলো, যখন এই আইনগুলো ছিল না তখন আপনারা মানুষদিকে কি, কি, কি দিন দশা দেখিয়েছেন।
উফ, ভাই আমি প্রথম কইছি ভাই, এগুলো আমরা ধর্ম পৃথিবীর সবচাইতে জাতিভেদ বর্ণভেদ আমরার মাঝে আছে যতটুকু জানি আমি, বুঝছেন নি ভাই?
বুঝতে পেরেছেন?
তো এর থেকে বেশি মানে আমিও মুফতি ইমরান ভাই, মুফতি আহ আব্দুল আল মাসুদ ভাই, এর বাদে আপনার ওই, আহ, Asif Mohiuddin ভাই, তার কাছ থেকে আমি যতটুকু ইসলাম সম্বন্ধে পড়ছি মানে শুনছি বা জানছি বা সংসার ডট কম যতটুকু পড়ছি আমি দেখছি ভাই, মানে ইত্যা কথা থেকে আরো ভয়ঙ্কর ভয়ঙ্কর কথা কিন্তু ইসলামের কুরআন ও হাদিস তো লেখা আছে ভাই, বুঝছেন নাকি তা হয়েছে? এর লাগে আমি আপনাকে প্রথমে প্রশ্ন করছি যে আমরা পৃথিবীর কোনো মানুষের উপরে চাপাইয়া দিলাম না।
উম- আপনি আপ- আপনি এই ব্যালেন্স আপনি এই ব্যালেন্সটা কেন করতে চাইছেন আমি বুঝতে পারছি না যে এটা একটু বেশি খারাপ, আমারটা একটু কম খারাপ এটা না ভাই, এর থেকে এর থেকেও খারাপ, খারাপ কথা ভাই আপনার ধর্মগ্রন্থেও লেখা আছে ভাই।
না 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 ভাই, ভাই আমি একটা ভাই ভাই, আমি একটা কথা কই, আমি গত কদিন আগে এখন মানুষের একটা প্রশ্ন করছিলাম বলে পৃথিবীত ন্যায় না মাপার লাগে এখন কোনো বিজ্ঞানে কোনো যন্ত্র আবিষ্কার করতে পারে না ভাই, পারছেও না, এটা বাস্তব না নি ভাই?
আপনি সেগুলো পড়েননি তাই। কারা পারেনি?
আমি বলছি পৃথিবীত ন্যায় অন্যায় মাপার লাগি কোনো যন্ত্র আবিষ্কার করতে পারেনি বিজ্ঞানী এখনো।
না পারেনি তো কোন ধর্মগ্রন্থ থেকেই কোন কিছু আবিষ্কার করতে পারেনি।
কোনো ধর্মগ্রন্থ পারেনি। এর লাগে মানুষের ন্যায় অন্যায় বিচার করে কিতা দি ভাই?
বুঝতে পারলাম না আপনার কথাটা। কি বললেন লাস্টের কথাটা?
ভাই নি- এক ভাই দুইটা মানুষের যে সময় মায়ের করে ঝগড়া করে, তারা জেনে ন্যায় অন্যায় তার বিচার করে কিতা দি ভাই? মানে কি দিয়া বিচার করে?
ন্যায় অন্যায়ের বিচারের কথা বলছেন?
জি।
ন্যায় অন্যায়ের বিচার তো আ বিচার তো করা হয় যে আ ইয়ে দিয়ে আপনার দেশের সংবিধান দিয়ে করা হয়।
দর্শন দিয়ে, দর্শন দিয়ে ভাই, এটা বি- বিজ্ঞানের বিষয় না। কোনটা ন্যায় কোনটা অন্যায় এটা নির্ধারণ করা বিজ্ঞানের বিষয় না, এটা বি- নির্ধারণ করা হচ্ছে দর্শনের বিষয়।
<chuckles> জি, জি। দর্শক তার জন্য মানুষ মানুষের বিবেক মানুষে কাজে লাগায়, ওটাও না নিন পারস ভাই।
মানুষ তো যে কোনো বিষয়ে কাজ নেওয়ার জন্য তার বিবেক কাজে লাগায়। বিবেক ছাড়া কি কোনো কিছু একসেপ্ট করে নাকি?
বিবেক কাজে ও
ধর্ম ছাড়া তো সবকিছু বিবেক দিয়েই তো চিন্তা করে করে।
অ- অবশ্যই ভাই, না একটু আগে যেন কইলা যেন আমারে যে ভাই তাই যেন কইলা আমারে, আমি তার নামটা জানি না। তো তাই কইলা এটা যেন তুমি কিতা চাইরা যেন এটা কম্পেয়ার করা যেন ওটা বালা ওটা খারাপ ওটা বালা, অবশ্যই না ভাই। কিন্তু আপনি যখন অতটা কথা কইলা কিন্তু বিপরীতে আপনি লাগাটা দেখুন, এটা কিন্তু এর থেকে আরো ভয়ঙ্কর ভয়ঙ্কর কথা কোয়া হয়েছে। এর লাগে কইলাম না যে আমারটা বালা।
না ভাই নেই, সমান, সমান। আরো অনেক জঘন্য, জঘন্য কথা হিন্দু ধর্মগ্রন্থগুলোতে আছে রে ভাই।
ভাই এর লাগে আমি, ভাই আমি কইলাম না এর লাগে আমি,
আপনি এই ব্যালেন্সটা আপনি আপনি ব্যালেন্সটা কেন করতে চাইছেন আমি বুঝতে পারছি না। যে এটা একটু বেশি খারাপ, এটা একটু কম খারাপ।
না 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 ভাই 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 আমি ব্যালেন্স করলাম না ভাই, আমি সত্যি ব্যালেন্স করলাম না। আমি কইলাম যে এটা যদি থেকে থাকে, আমারটা যদি খারাপ থেকে থাকে অবশ্যই আমারটাও খারাপ, আমারটা যেটা হয়েছে এটাও খারাপ।
অবশ্যই।
কিন্তু খারাপটারে আমরা বর্তমান প্রজন্ম যারা আছে, আমার বয়স বর্তমানে প্রায় ধরলেন পঁয়ত্রিশ, তো আমরা বর্তমান প্রজন্ম যারা আছি আমরা চেষ্টা করলাম যতটুকু পারি, মানে আমি তো ঈশ্বরে বিশ্বাস করি, আমার ঈশ্বরে যতটুকু ক্ষমতা দিছে আমি চেষ্টা করলাম বা আমরা চেষ্টা করলাম এটা থেকে বাড়াই আইবার। তো আমরা যদি বাড়াই বাড়াই আইতাম চাই, আমরা যদি একটা মানে সবই মিললে একটা সমাজ গঠন করতাম, মানে আমরা ধর্মের কথা বললাম যে আমরা সবই মিললে যদি আমরা এক হইয়া থাকতাম চাই।
না, আপনারা তুলনামূলকভাবে অনেকটা বেশি প্রোগ্রেস করেছেন। এই ব্যাপারটায় কোন ডাউট নেই যে হিন্দু ধর্মের মানুষরা অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু অনেক ক্ষেত্রে প্রোগ্রেস করেছে মুসলিমদের থেকে। কারণ তারা এই তাদের ধর্মগ্রন্থের যে হান্ড্রেড এ হান্ড্রেড পার্সেন্ট যেভাবে মেনে চলে, সেভাবে কিন্তু আপনারা মেনে চলেন না।
জি
এই জিনিসটা আমি মেনে নিচ্ছি। এই জিনিসটা বুঝতে পারছি।
জি
কিন্তু আমরা যে, যে সমাজ থেকে বিলং করছি, আমরা নিজের সমাজে দাঁড়িয়ে নিজের সমাজে যে খারাপ জিনিসগুলো সেগুলো নিয়ে এখন আলোচনা করার সবথেকে গুরুত্বপূর্ণ সময়।
জি
এই মুহূর্তে দাঁড়িয়ে যে কোন ধর্মে কি হচ্ছে এটা যদি আমরা করতে থাকি, তখন দেখবেন যে আমার নিজের ধর্মের যে খারাপ জিনিসগুলো আরো বাড়তে থাকবে।
ভাই
হ্যাঁ।
ভাই ভাই এটা এটা লইয়া যেমন ধরিলেন আমি কোনো সময় কই না যে মুসলমান ধর্ম খারাপ বা বৌদ্ধ দর্শন খারাপ বা খ্রিস্টান ধর্ম খারাপ। আমি মনে করি পৃথিবীর লাগি উপযোগী যে মানুষটা হে পৃথিবীর লাগি ঠিক আছে, মানে পৃথিবীর যারা অনিষ্ট করে না, মানে কোনো ক্ষতি করে না, বুঝছেন
বুঝতে ফারাজ ভাই আপনার ওখান থেকে গান শোনা যাচ্ছে কিন্তু বেশ জোরেই। লাইভ উড়ে ফারাজ ভাই।
ভাই?
সরি, আমার একটা ফোন ফোনেই আসছিল, সরি।
না, না ঠিক আছে। ও না, না it's okay. আমি মানে লাইভটার জন্যই বললাম আরকি, আর কিছু না। আপ আপনার কথা আমি বুঝতে পেরেছি ভাই। আপনার কথা আমি ভালোভাবে বুঝতে পেরেছি। এবং যেহেতু ধরুন যেহেতু ধরুন আপনি বাংলাদেশে থাকেন, তাই না?
ভাই আপনি তো জানেনই সমস্যা। আচ্ছা কইন।
ও আচ্ছা, আচ্ছা অসুবিধা নেই, অসুবিধা নেই, জানাতে হবে না। আমি একটা জিনিস যেটা বলছি সেটা হচ্ছে যে আমরা আমরা আপনি সবসময় মানে এই লাইভ গুলোতে যেহেতু ইসলাম সম্বন্ধে বেশি আলোচনা হয় তো সেজন্য আপনার একটা ধারণা তৈরি হচ্ছে যে শুধুমাত্র ইসলামেই হয়তো প্রচন্ড নোংরা, নোংরা খারাপ, খারাপ কথা বেশি আছে।
জি। এ অ্যাবসোলিউটলি not, absolutely not ভাই।
কিন্তু ব্যাপারটা হচ্ছে ব্যাপারটা হচ্ছে যে আছে অন্যান্য ধর্মগুলোতেও আছে এবং হিন্দু ধর্মগুলোতে ভাই মেয়েদের ব্যাপারে এমন, এমন জঘ- জঘন্য, জঘন্য কথা বলা আছে রে ভাই।
জি। জি, জি।
যেভাবে বাল্য বিবাহকে প্রমোট করা আছে হিন্দু ধর্মে। ঠিক আছে? সে- সেইভাবে মুসলিম ধর্মে কিন্তু বাল্যবিবাহকে প্রমোট করা নেই।
হুম।
হ্যাঁ, মুসলিম ধর্মে বাল্যবিবাহ অ্যালাও আছে এবং অনেকভাবে আছে।
জি।
কিন্তু যেভাবে হিন্দু ধর্মে প্রমোট করা আছে যে মেয়ের বয়স যদি বারো কি তেরো হয়ে যায় এবং সেই মেয়েটার যদি তখনও পর্যন্ত বিয়ে না দেয় তার বাবা, বারো কি নয় এরকম আছে বারো।
জি। জি।
এবং তার বাবা যদি তাকে বিয়ে না দেয় তার তার যত ঋতুস্রাব আসবে তার ঋতুস্রাব বা তার বাবা পান করবে।
জি।
ঠিক আছে? এরকম খারাপ, খারাপ কথা বলা আছে এবং অনেক জঘন্য, জঘন্য কথা মেয়েদের ব্যাপারে বলা আছে।
জি। অবশ্যই, অবশ্যই।
তো সে- সেক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে যে আপনারা সেইভাবে ফলো করছেন না।
অবশ্যই।
এখন অনেকটা বেশি প্রোগ্রেসিভ এই ব্যাপারটায় কোন দ্বিমত নেই এবং এর জন্য আপনারা সবসময় থ্যাঙ্কফুল থাকবেন রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মতো মানুষদের যারা সমাজে এই কাজগুলো করেছেন এবং নিরন্তর চেষ্টা চালিয়ে যাওয়ার পরে এই চেঞ্জটা আনতে পেরেছেন।
জি। জি।
কিন্তু এই চেঞ্জটা সম্পূর্ণরূপে এখনো পর্যন্ত আসেনি।
জি।
বুঝতে পেরেছেন? আবার যখন এই হিন্দু রাষ্ট্র গড়ার স্বপ্ন দেখছে, যখন দেখবেন এই হিন্দু রাষ্ট্র রামরাজ্য হয়ে গেছে, তখন দেখবেন আবার এইভাবে মানুষের উপর অত্যাচার শুরু হয়েছে।
জি। জি।
তাই আমাদের এই সময় উচিত যে এই ধর্ম, ধর্ম বা ধর্মগ্রন্থগুলো থেকে বেরিয়ে এখন যুক্তি, তথ্য, প্রমাণ এবং বিজ্ঞান এবং মোরালিটি দিয়ে আমাদের সমাজটাকে চালান চালনা করা এবং এগিয়ে যাওয়া।
জি। জি।
তাই কাজেই কোথায় কি বেদে কি বলা আছে, আ আপনার ইয়েতে কোরআনে কি বলা আছে বা ধরুন গীতায় কি বলা আছে এই জিনিসগুলা রেলেভেন্ট না।
জি।
হ্যাঁ, অবশ্যই আপনি গীতা, মহাভারত, রামায়ণ এগুলো সাহিত্য আকারে পড়তে পারেন।
জি।
এগুলো অসাধারণ সাহিত্য।
জি।
যে সাহিত্য রচনা করতে বড়, বড় অন্যান্য অনেক আইডিওলজি ব্যর্থ হয়েছে। ইসলাম ইসলাম বলুন, ক্রিশ্চিয়ানিটি বলুন তারা এত ভালো সাহিত্য আমাদেরকে দিতে পারেনি। কিন্তু এগুলো যদি শুধু সাহিত্য আকারে পড়েন এর থেকে আপনারা বিনোদন নিতে পারবেন কিছু, কিছু হুম।
জি। ভাই, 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 এ ভাই একটা কথা কই ভাই, মানে এগুলা সাহিত্য হিসাবে নিমু কি আমার ধর্ম হিসাবে নিমু?
হ্যাঁ, বলুন।
আমি প্রথম এ বলছি ভাই, আমি খুব বেশি ভালো পাই আমার ধর্মরে। আমি ঈশ্বরে বিশ্বাস করি। যতদিন জীবিত থাকবো ভাই আমি আমার ঈশ্বরে বিশ্বাস করমু। এর লাগে আমি অন্য কোন ধর্মের ক্ষতি করতাম নাই। প্লাস আমার ধর্মের যদি আপনি গালি দেন, আমার দেব-দেবীরে গালি দেন, আপনার গর্দনাত কুফও মারতাম না ভাই। বুঝছেন?
আপনার তাহলে আপনাদের মতো মানুষদের সঙ্গে তো আমার সমস্যা না রে ভাই। এখন যদি একটা একটা মুসলিম মানুষ এসে যদি এই কথাটা বলে যে ভাই আমি আমার মতো করে ধর্মটা ফলো করি।
জি। জি।
কেউ যদি না মানে তাকে নিয়েও আমার আপত্তি নাই।
জি।
কেউ যদি নবীকে গালি দেয় বা কেউ যদি আল্লাহর নামে খারাপ কথা বলে তার বিচার আল্লাহ করবে।
জি। জি।
তার তাকে নিয়ে আমি কিছু বলতে যাব না। সবাই আমরা ভালো থাকবো, ভালো থাকবো।
জি।
একটা মুসলিমও যদি এইভাবে তার ধর্মটাকে ফলো করে তার সঙ্গেও আমাদের সমস্যা নাই।
জি।
আমাদের আপত্তি হচ্ছে কখন?
সমস্যা নাই।
যখন একটা ধর্ম পালনের জন্য একটা থার্ড পার্টির সমস্যা হবে বা একজনের উপর আপনি চাপিয়ে দিতে চাইবেন বা আপনি প্রিচ করবেন তখন হচ্ছে আমাদের সমস্যা।
<clears throat> জি।
বুঝেছেন? আপনি আপনার পার্সোনাল আপনি আপনার পার্সোনাল জোনে ঠাকুরকে সারা বছর বা সারাদিন ফুল ছুড়তে থাকুন বা একটা মুসলমান ধরুন পঁচিশ পঁচিশ বার পাঁচ বারের জায়গায় পঁচিশ বার পাছা উঁচু করে নামাজ পড়ুক।
অ্যাবসোলিউটলি ভাই। জি।
তাতে আমাদের সমস্যা নেই ভাই।
জি।
বুঝেছেন?
সমস্যা নেই। জি, তো এর লাগি আমি প্রথম এর লাগি প্রথম আপনারা জিজ্ঞাসা করছি ভাই, যেনে আমরা কোনো মনীষী বা ইয় মানে অন্যান্য ধর্মের রূপে কোনো কিছু ছাপাইয়া দিছি না।
ঠিক আছে।
এখন আপনারে আমার মনুসংহিতা থেকে বা বেদ থেকে যে রেফারেন্স দিলা বা যেগুলা কইলা ভাই, আমি পড়ছি না, লাগে আপনার লগে আমি বিতর্ক করতাম পারলাম না, প্লাস করতামও না। হয়তো থাকতে পারে, হয়তো আছে।
আপনি পড়ুন একবার। আপনি একবার পড়ুন।
জি ভাই।
ঠিক আছে? আপনি পড়ুন, তারপর আপনার সঙ্গে আবার একদিন কথা হবে, হ্যাঁ?
ভাই একজন ভাই ভাই একজন স্কলার হইতে হইলে সব ধর্মের মানুষের সবগুলা মানে তুরা তুরাও নাইলে সবে পড়ে, বুঝছেন? যেমন বড় বড় আপনার মতো যারা মানুষ আছে, এরা প্রত্যেকটা ধর্মের কিছু না কিছু পড়ছে, পড়া তার বাদে ইলা মাতে ভাই। তো আপনার লগে তর্ক করার মতো তো ওখানে।
ওকে। ঠিক আছে, তাহলে আপনার সঙ্গে অনেকক্ষণ কথা হলো। ভাই আজকে তাহলে থাকুক এই পর্যন্ত।
জি ভাই, ধন্যবাদ ভাই সময় দেওয়ার লাগে।
ঠিক আছে? আপনি ভালো থাকবেন। Thank you আপনাকেও আসার জন্য এবং কথা বলে ভালো লাগলো আপনার সঙ্গে। Good night.
জি ভাই, ধন্যবাদ ভাই।
ফারাজ ভাই। আমি তো
গুড মর্নিং ভাই, কি অবস্থা?
এই তো আমাকে বলছেন ফারাজ ভাই?
হ্যাঁ, আপনারই বলতেছি, আর কারে বলবো?
ও আমি ভালো আছি, আমি ভালো আছি। আপনি ভালো আছেন তো? না দেখুন আমি কিন্তু আপনার থেকে ভালো কিন্তু এই ভাষা বুঝি ফারাজ ভাই।
এই তো ভাই। তার ভাষা ভাষা বোঝা তো সমস্যা না, শুধু মনে হচ্ছে তার ভাষা একেবারে বোঝাই যাবে না। তার ভাষা বোঝা যায়, না বোঝার মতো কিছু না তো। বাট এই হিন্দু ধর্ম নিয়ে আলোচনা করলে ভাই এতটা বোরিং লাগে আমার কাছে।
আর সেজন্যই তো আমি তাড়াতাড়ি শেষ করলাম ফারাজ ভাই, আমি তো জানি।
এটা তাড়াতাড়ি। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে ভাই।
<chuckles> তবুও হ্যাঁ।
দেখি দেখি তাহলে আমরা কাউকে যুক্ত করি। শাকিল, আপনাকে যুক্ত করা হয়েছে, আপনি করে বলুন।
না খুব, খুব ড্রাগ হচ্ছে মনে হলে ফারাজ ভাই আপনি মাঝে আটকে দেবেন, অসুবিধা নেই। বলে দেবেন যে তাহলে যাই।
না না, সমস্যা নাই। উনি আহ, বোঝা যাচ্ছে অনেক বেশি কথা বলতে চাচ্ছে আর কি, এই জন্য আর কি। তেমন বলেন আহ, শাকিল ভাই।